শ্রীমদ্ ভগবদ্গীতার বঙ্গানুবাদ, অষ্টাদশ অধ্যায়, মোক্ষ যোগ, শ্লোক ওয়ান। অর্জুন বলিলেন, হে মহাবাহ, হে হৃষিকেশ, হে কেশিনী দুঃসূদন, হে মহাবাহ, হে হৃষিকেশ, হে কেশিনী সুদন, সন্ন্যাসের ও ত্যাগের তত্ত্বসমূহ পৃথক পৃথকভাবে জানিতে ইচ্ছা করি। শ্লোক দুই। শ্রী ভগবান বলিলেন, সকাম কর্মসমূহের পরিত্যাগকে পণ্ডিতগণ সন্ন্যাস বলিয়া জানেন। সর্বকর্মফল ত্যাগকে ত্যাগ বলিয়া কথিত হয়। শ্লোক তিন। এক ধরনের মানসিক মনীষীগণ কর্ম মাত্রই দোষযুক্ত বলিয়া ত্যাগ করার কথা বলেন। অন্য মনীষীগণ যজ্ঞ, দান ও তপস্যা কর্মকে ত্যায্য নয় বলিয়া থাকেন। শ্লোক চার। হে ভারতশ্রেষ্ঠ, সেই ত্যাগ বিষয়ে আমার নিশ্চিতকরণ শ্রবণ করো। হে পুরুষ ব্রাহ্ম, ত্যাগ তিন প্রকারের বলিয়া কথিত হয়। শ্লোক পাঁচ। যজ্ঞ, দান ও তপস্যা কর্ম ত্যায্য নহে, ইহা আবশ্যিক কর্ম। যজ্ঞ, দান ও তপস্যায় মনীষীগণের চিত্ত শুদ্ধি ঘটায়। শ্লোক ছয়। হে পার্থ, এই তিন কর্মগুলিও কিন্তু আসক্তি ও ফল কামনা পরিত্যাগ করিয়া শুধু কর্তব্যবোধে করা আবশ্যক। ইহাই আমার নিশ্চিত ও উত্তম সিদ্ধান্ত। শ্লোক সাত। কিন্তু নিত্যকর্মের পরিত্যাগ কাম্য নয়। মোহবশত সেই পরিত্যাগকে তামসিক বলা হয়। শ্লোক আট। যে ব্যক্তি দুঃখজনক মনে করিয়া শারীরিক কষ্টের ভয়ে কাজ পরিত্যাগ করে, তিনি এই রাজসিক ত্যাগ বলিয়া ত্যাগের ফল প্রাপ্ত হন না। শ্লোক নয়। হে অর্জুন, ফল কামনার আসক্তি ত্যাগ করিয়া অবশ্য কর্তব্যবোধে যে নিয়ত কর্ম করে, উহাই সাত্ত্বিক ত্যাগ বলিয়া কথিত হয়। শ্লোক দশ। সত্যগুণ সম্পন্ন মেধাবী ও সংশয়রহিত ত্যাগী ব্যক্তি অকুশল কর্মের প্রতি বিদ্বেষ করে না তথা কুশল কর্মেও আসক্ত হন না।
শ্লোক এগারো। দেহধারী জীব সমস্ত কর্মসমূহ ত্যাগ করিতে অক্ষম, কিন্তু যিনি কর্মফল ত্যাগকারী হন তিনিই ত্যাগী বলে কথিত হন। শ্লোক বারো। সকাম কর্মের ব্যক্তিগণের দেহত্যাগের পর নরকৃত, দেবকৃত কিংবা মিশ্র এই তিন প্রকার ফল হইয়া থাকে, কিন্তু সন্ন্যাসীগণের কখনো তা হয় না। তাহলে শ্লোক বারো কি বলছে? সকাম কর্মের ব্যক্তিগণের দেহত্যাগের পর নারকৃত, দেবত্ব কিংবা মিশ্র এই তিন প্রকারের ফল হইয়া থাকে, কিন্তু সন্ন্যাসীগণের কখনো তা হয় না। শ্লোক তেরো। হে মহাবীর অর্জুন, সাংখ্যে বা বেদান্ত শাস্ত্রে কথিত সমস্ত কর্মবিষয়ক সিদ্ধান্তসমূহ তথা কর্মের সিদ্ধি হেতু এই পাঁচটি কারণ আমার নিকট অবগত হও। শ্লোক চোদ্দ। অধিষ্ঠান, কর্তা, পৃথক পৃথক কর্ম করার যন্ত্রসমূহ, নানাবিধ বিভিন্ন চেষ্টা এবং দৈব, এই পাঁচটি হইল কর্মসমূহের কারণ। শ্লোক পনেরো। মনুষ্য কায়া কায়া মন ও বাক্য দ্বারায় যে ন্যায় কিংবা অন্যায় কার্য করতে শুরু করে, এই পাঁচটি হল তাহার কারণ। শ্লোক ষোলো। এইরূপ অবস্থায় যে কেবল নিজেকে কর্তা বলিয়া দেখে, সেই ব্যক্তি তার নির্বুদ্ধিতার জন্য নিজের দুষ্ট বুদ্ধিগুলো দেখিতে পায় না। শ্লোক সতেরো। যাহার অহং বুদ্ধিযুক্ত ভাব নাই, যাহার বুদ্ধি লালসাযুক্ত নয়, তিনি এই সমস্ত লোককে বধ করিয়াও কাহাকেও হনন করেন না এবং হত্যাকারীর অপরাধে অপরাধী হন না। শ্লোক আঠারো। জ্ঞান, জ্ঞেয় ও পরিজ্ঞাতা এই তিনটিই হল কর্মপ্রবৃত্তির কারণ। কারণ কর্ম ও কর্তা হল তিন প্রকারের কর্ম সংগ্রহকারী।
শ্লোক উনিশ। গুণসংখ্যানে জ্ঞান, কর্ম ও কর্তা গুণভেদ অনুসারে তিন প্রকারেই কথিত হইয়াছে, সেই সমুদয় ও যথাযথভাবে শ্রবণ কর। শ্লোক কুড়ি। যে জ্ঞান দ্বারা পরস্পর পৃথক সমস্ত প্রাণীতে বর্তমান এক অখণ্ড অবিনশ্বর ভাবের দর্শন পাওয়া যায়, সেই জ্ঞানকে সাত্ত্বিক জ্ঞান বলিয়া জানিবে। শ্লোক একুশ। যে জ্ঞান পৃথক সকল প্রাণী মধ্যে পৃথক পৃথক জ্ঞানযুক্ত নানা ভাবনা অনুভব করে, সেই জ্ঞানকে রাজসিক জ্ঞান বলিয়া জানিবে। শ্লোক তেইশ। অ অফলাকাঙ্ক্ষিত ব্যক্তি আসক্তি ব্যতি রেখে রাগ দ্বেষ রহিত হইয়া যে কর্ম নিত্য নিত্য সম্পাদন করেন, তাহাকে সাত্ত্বিক কর্ম বলা হয়। শ্লোক চব্বিশ। আর ফলাকামী অহংকারী ব্যক্তি অতি ক্লেশসাধ্য যে কর্ম করে, তাহাই রাজসিক কর্ম বলিয়া কথিত হয়। শ্লোক পঁচিশ। ভবিষ্যৎ পরিণাম, ক্ষতি, হিংসা ও নিজের পৌরুষগণ উপেক্ষা করিয়া মোহবশত যে কর্ম আরম্ভ করা হয় বা করা হয়, তাহাকেই তামসী কর্ম বলে। শ্লোক ছাব্বিশ। আসক্তি শূন্য, অহংকার বর্জিত, একনিষ্ঠ হয়ে উৎসাহের সহিত কার্যফলের সিদ্ধি ও অসিদ্ধি সম্পর্কে নির্বিকার ব্যক্তিকে সাত্ত্বিক ব্যক্তি বলা হয়। শ্লোক সাতাশ। রাগী, কর্মফলাকাঙ্ক্ষী, লোভী, হিংস্র স্বভাব যুক্ত, অশুচি, হর্ষ ও শোকাদিতে বশীভূত ব্যক্তিকে রাজর্ষিক ব্যক্তি বলা হয়। শ্লোক আঠাশ। অস্থিরমতি, জড়বুদ্ধি, অনম্র, ধূর্ত, অন্যের অপমানকারী, বিষাদী, অগ্রিম সবজান্তা কর্তাকে তামসিক ব্যক্তি বলা হয়। শ্লোক উনত্রিশ। হে ধনঞ্জয়, গুণানুসারে বুদ্ধি ও ধীতির তিন প্রকার ভেদ সম্পূর্ণরূপে ও পৃথকভাবে বলিতেছি, শ্রবণ করো।
শ্লোক তিরিশ। হে কুন্তিপুত্র, যে বুদ্ধি প্রবৃত্তি ও নিবৃত্তি, কার্য ও অকার্য, ভয় ও অভয়, বন্ধন ও মোক্ষ সম্বন্ধে জানিতে পারে, সেই বুদ্ধি সাত্ত্বিক বুদ্ধি বলিয়া জানিবে। শ্লোক একত্রিশ। হে পার্থ, যে বুদ্ধি ধর্ম ও অধর্ম, কার্য ও অকার্য সমূহকে বেঠিকভাবে জানিতে পারে, তাহাই রাজসিক বুদ্ধি বলিয়া জানিবে। শ্লোক বত্রিশ। হে পার্থ, যে বুদ্ধি অধর্মকে ধর্ম এবং সমস্ত বিষয়কে বিপরীতভাবে ব্যাখ্যা করে, সেই বুদ্ধির তমগুণে আচ্ছন্ন তামসিক বুদ্ধি বলিয়া জানিবে। শ্লোক তেত্রিশ। হে পার্থ, যোগাভ্যাসের দ্বারা যে যে অব্যভিচারিণী হইয়া নিষ্ঠতার সহিত মন এবং প্রাণের কাজকর্ম ধরিয়া রাখে, সেই নিষ্ঠাকেই সাত্ত্বিক নিষ্ঠা বলিয়া জানিবে। শ্লোক চৌত্রিশ। হে পার্থ, যে ধীতি বা নিষ্ঠা দ্বারায় ধর্ম, কাম ও অর্থকে অবলম্বন করে ফলাকাঙ্ক্ষার সহিত সমস্ত স্থাপন করে, সম্বন্ধ স্থাপন করে, সেই ধীতিকে রাজসিক ধীতি বলা হয়। শ্লোক পঁয়ত্রিশ। দুর্বুদ্ধি ব্যক্তি যে ধীতি দ্বারায় স্বপ্ন, ভয়, শোক, বিবাদ, মদ প্রভৃতি পরিত্যাগ করে না, সেই ধীতিকেই তামসিক ধীতি বলে। শ্লোক ছত্রিশ। হে অর্জুন, এখন আমার নিকট তিন প্রকার সুখের বিষয়ে শ্রবণ করো, অভ্যাসের দ্বারায় যাহা দুঃখের অবসান ঘটিয়ে সুখ প্রদান করে। শ্লোক সাঁইত্রিশ। যে কোনো সুখ প্রথমে বিষের মতো, পরিণামে অমৃত তুল্য, আত্মবুদ্ধির প্রসাদ হইতে জাত, সেই সুখকে সাত্ত্বিক সুখ বলা হয়। শ্লোক আটত্রিশ। যে সুখ বিষয় ও ইন্দ্রিয়ের সংযোগ হইতে উৎপন্ন হয়, সেই সুখ প্রথমে অমৃততুল্য, পরিণামে বিশেষ ন্যায়, সেই সুখই রাজসিক সুখ নামে খ্যাত।
শ্লোক উনচল্লিশ। যে সুখ অগ্রে ও অনুবন্ধে অর্থাৎ শুরু ও শেষে নিজ মোহে, নিদ্রা, অলসতা ও প্রসাদ হইতে উৎপন্ন, সেই সুখকে তামসিক সুখ বলা হয়। শ্লোক চল্লিশ। আবার এই পৃথিবীতে অথবা স্বর্গে বা দেবগণের মধ্যেও সেই রূপ কোনো প্রাণী বা বস্তু নাই যাহা প্রকৃতিজাত এই তিন গুণ হইতে মুক্ত আছে। শ্লোক একচল্লিশ। হে পরন্তপ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্রগণের কর্মসমূহ স্বভাবের প্রভাব অনুসারে হয়ে থাকে। এই গুণসমূহ স্বভাবের সহিত প্রকৃত রূপে বিভাগ করা হইয়াছে। শ্লোক বিয়াল্লিশ। সংযম, দমন, তপস্যা, শুদ্ধতা, ক্ষমা, সততা, নিশ্চিতভাবে এবং জ্ঞান বিজ্ঞান ও আস্তিকতা ব্রহ্মা ব্রাহ্মণের স্বভাব হইতে জন্ম, তাই ইহা ব্রহ্মকর্ম নামে খ্যাত। তাহলে ব্রহ্মকর্ম কি না, শ্লোক বিয়াল্লিশ, সংযম, দমন, তপস্যা, শুদ্ধতা, ক্ষমা, সততা, নিশ্চিতভাবে এবং জ্ঞান বিজ্ঞান ও আস্তিকতা ব্রাহ্মণের স্বভাব হইতে জন্ম, তাই ইহা ব্রহ্মকর্ম নামে খ্যাত। শ্লোক তেতাল্লিশ। শৌর্য, তেজ, ধীতি, দক্ষতা ও যুদ্ধে অপলায়ন অপলায়ন, দান ও ঈশ্বরের মতো লোকসমূহকে নিয়ন্ত্রণ করা এ সকল ক্ষত্রিয়ের স্বভাবজাত, তাই ইহা ক্ষত্রিয়ের কর্ম নামে অভিহিত। শ্লোক চুয়াল্লিশ। কৃষি, গোরক্ষা, বাণিজ্য বৈশ্যের স্বভাবজাত কর্ম তথা পরিচর্যাত্মক কর্মসমূহে শূদ্রের স্বভাবজনিত কর্ম। শ্লোক পঁয়তাল্লিশ। ইহারা নিজ নিজ কর্ম অনুসা অনুসরণ করে সম্যকভাবে সিদ্ধি লাভ করে। ইহারা নিজ নিজ কর্মে নিরত থেকে যে প্রকার সিদ্ধি লাভ করে তাহা শ্রবণ করো।
শ্লোক ছেচল্লিশ। যাহা হইতে জীবগণের উৎপত্তি এবং যার দ্বারা এই সমগ্র বিশ্ব পরিব্যাপ্ত আছে, সেই পরমেশ্বরকে মনুষ্য নিজ নিজ কর্ম দ্বারা আরাধনা করিয়া সিদ্ধি লাভ করে। শ্লোক সাতচল্লিশ। সুন্দরভাবে অনুষ্ঠিত পরের ধর্ম অপেক্ষা অসুন্দরভাবে অনুষ্ঠিত নিজ নিজ ধর্ম শ্রেষ্ঠ। নিজস্ব স্বভাবের দ্বারা নিয়ন্ত্রিত কর্ম করিয়া মানুষ পাপভোগী হয় না। শ্লোক আটচল্লিশ। হে কুন্তিপুত্র, দোষযুক্ত হইলেও স্বভাববিহিত কর্ম ত্যাগ করিতে নেই, কারণ ধূমের দ্বারাই আবৃত অগ্নির ন্যায় সমস্ত কর্মই দোষের দ্বারাই আবৃত হয়। শ্লোক ঊনপঞ্চাশ। সর্বত্র অনাসক্ত বুদ্ধি, বশীকৃত চিত্ত ও নিষ্কাম ব্যক্তি কর্মফলের পরিত্যাগ দ্বারায় নৈকর্মরূপ পরম সিদ্ধি লাভ করেন। শ্লোক পঞ্চাশ। হে পার্থ, সিদ্ধিপ্রাপ্তি তথা যেরূপে ব্রহ্মপ্রাপ্তি হয় তথা যে ব্রহ্মপ্রাপ্তি জ্ঞানের পরম গতি, তা আমার কাছে শ্রবণ করো। শ্লোক একান্ন থেকে তিপ্পান্ন। যে ব্যক্তি বিশুদ্ধ বুদ্ধিযুক্ত হইয়া নিজের মনকে ধৃতিমান করিয়া নিজেকে পরিচালনা করে এবং শব্দ, স্পর্শ প্রভৃতি বিষয়সমূহকে পরিত্যাগপূর্বক রাগ ও দ্বেষ বিদূরিত করে তথা বিষয়সঙ্গ রহিত মিতভোজী, কায় মনোবাক্যে সংযমী, সর্বদা ধ্যানযোগ পরায়ণ ও বৈরাগ্য সমাশ্রিত হইয়া অহংকার, বল, দর্প, কাম, ক্রোধ ও দানাদি গ্রহণ পরিত্যাগপূর্বক নির্মল ও শান্ত প্রকৃতির হন, সেই ব্যক্তির ব্রহ্মপ্রাপ্তি হইয়াছে বলিয়া কথিত হয়। শ্লোক চুয়ান্ন। ব্রহ্মভীতে প্রসন্ন আত্মা শোক করেন না, আকাঙ্ক্ষাও করেন না, সকল প্রাণীর প্রতি সমদর্শী হইয়া ক্রমশ আমার পরাভক্তি লাভ করেন।
শ্লোক পঞ্চান্ন। যিনি আমাকে ভক্তি দ্বারায় যথার্থ রূপে জানিতে পারেন তথা সত্যভাবে আমাকে অবগত হন, তিনি সেই ভক্তির প্রভাবে আমার ভক্ত হন ও আমাতে প্রবেশ লাভ করেন, যেহেতু আমি এই রূপই বিভূতি সম্পন্ন। শ্লোক ছাপ্পান্ন। আমার একান্ত আশ্রিত জন সর্বদা সর্বপ্রকার কর্ম করিয়াও আমার প্রসাদে নিত্য অব্যয় সেবাপদ লাভ করেন। শ্লোক সাতান্ন। হে অর্জুন, চেতনার দ্বারায় সমস্ত কর্ম আমাতে সমর্পণ পূর্বক মতপরায়ণ হইয়া বুদ্ধিযোগের আশ্রয় করিয়া সর্বদা আমাতে অনুরক্ত হও। শ্লোক আটান্ন। তুমি মদগত চিত্ত হইয়া আমার প্রসাদে সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করিবে, আর যদি অহংকারের বশে না শুনো তবে বিনাশপ্রাপ্ত হইবে। শ্লোক ঊনষাট। অহংকারকে আশ্রয় করিয়া যুদ্ধ না করার এইরূপ সংকল্প মিথ্যা। হে অর্জুন, তোমার ক্ষত্রিয়চিত প্রকৃতি তোমাকে অবশ্যই যুদ্ধে নিযুক্ত করিবে। শ্লোক ষাট। হে কুন্তিপুত্র, মোহ অবশে যাহা করিতে ইচ্ছা করিতেছে না, স্বভাবজাত তথা নিজের ক্ষত্রিয় বৃত্তির দ্বারায় বাধ্য হইয়া সেই কর্মই করিবে। শ্লোক একষট্টি। হে অর্জুন, ঈশ্বর জীবসমূহ নামক যন্ত্রের হৃদয়ের মধ্যে নিজেকে অধিষ্ঠিত করিয়া নিজের মায়া শক্তি দ্বারায় চালনা করিতেছেন। শ্লোক বাষট্টি। হে ভারত, সর্বতোভাবে তাহারাই শরণ গ্রহণ করে। হে ভারত, সর্বতোভাবে তাহারাই শরণ গ্রহণ করো, তাহারই শরণ গ্রহণ করো। শ্লোক বাষট্টি। হে ভারত, সর্বতোভাবে তাহারই শরণ গ্রহণ করো, যেহেতু তাহার কৃপায় পরম শান্তি ও শাশ্বত ধাম প্রাপ্ত হইবে। শ্লোক তেষট্টি। হে অর্জুন, এই পর্যন্ত গুহ্য হইতে গুহ্যতর জ্ঞানের কথা আমা কর্তৃক তোমার নিকট কথিত হইল। ইহা সম্পূর্ণরূপে পর্যালোচনা করিয়া তোমার যেরূপ ইচ্ছা হয় সেই রূপ করো।
শ্লোক চৌষট্টি। আমার সর্বগুহ্যতম সর্বশ্রেষ্ঠ উপদেশ আবার শুনো। তুমি আমার অতিশয় প্রিয় বলিয়া তোমাকে তোমার মঙ্গলের কথা বলিতেছি। শ্লোক পঁয়ষট্টি। আমাকেই চিন্তা করো, আমার ভক্ত হও, আমারই পূজা করো, আমাকেই নমস্কার করো, তাহা হইলে আমাকেই প্রাপ্ত হইবে। ইহা আমি প্রতিজ্ঞা করিয়া সত্য বলিতেছি, কারণ তুমি আমার প্রিয় সখা। শ্লোক ছেষট্টি। সর্বপ্রকার ধর্ম সম্পূর্ণ বিসর্জন দিয়া একমাত্র আমারই শরণ লও। আমি তোমাকে সর্বপ্রকার পাপ হইতে মুক্ত করিব, শোক করিও না। শ্লোক সাতষট্টি। হে অর্জুন, এই কথা তুমি আরামপ্রিয়, অভক্ত, সেবা বিমুখ ও যে আমাতে হিংসা করে সেরূপ ব্যক্তিকে কখনো বলিবে না। শ্লোক আটষট্টি। যিনি সর্বোৎকৃষ্ট গোপনীয় এই বার্তা আমার ভক্তগণের নিকট ব্যাখ্যা করিবেন, তিনি আমার পরম ভক্তি লাভ করিয়া নিঃসন্দেহে আমাকেই প্রাপ্ত হইবেন। শ্লোক শ্লোক ঊনসত্তর। মনুষ্য সমাজে তাদের অপেক্ষা কেহ আমার অধিক প্রিয়কারী নয় এবং এই পৃথিবীতে তাহার অপেক্ষা অপর কেহ আমার প্রিয়তরও হইবে না। শ্লোক সত্তর। আর যিনি আমাদের উভয়ের এই ধর্ম সংবাদ পাঠ করিবেন, আমি জ্ঞানযোগ্য দ্বারায় তাহার আরাধ আরাধিত হইব, ইহাই আমার অভিমত। শ্লোক একাত্তর। শ্রদ্ধাবান ও দোষ ত্রুটি রহিত যে মানব কেবল পাঠ শ্রবণ করেন, তিনিও পাপ হইতে মুক্ত হইয়া পুণ্যকারীগণের উত্তম ধাম সকল প্রাপ্ত হইবেন। শ্লোক বাহাত্তর। হে ধনঞ্জয়, তুমি কি একাগ্র চিত্তে এই গীতাশাস্ত্র শ্রবণ করিয়াছ? হে ধনঞ্জয়, তোমার অজ্ঞানজনিত বিপরীত বুদ্ধি কি বিনষ্ট হইল? শ্লোক তিয়াত্তর। অর্জুন বলিলেন, হে শ্রীকৃষ্ণ, তোমার অনুগ্রহে মোহ দূর হইয়াছে, আমি আত্মস্মৃতি লাভ করিয়াছি, স্থিরতা প্রাপ্ত হইলাম, আমার সংশয় দূর হইয়াছে, আমি তব আদেশ পালন করিব।
শ্লোক চুয়াত্তর। সঞ্জয় বলিল, আমি এই প্রকারে মহাত্মা বাসুদেবের ও অর্জুনের অদ্ভুত রোমহর্ষণ কথোপকথন শ্রবণ করিলাম। শ্লোক পঁচাত্তর। আমি ব্যাসদেবের কৃপায় এই পরম গোপনীয় যোগসমূহ আমার সম্মুখে উপদেশ করিতে প্রবৃত্ত স্বয়ং শ্রীকৃষ্ণ যোগেশ্বরের থেকে শ্রবণ করিলাম। শ্লোক ছিয়াত্তর। হে মহারাজ ধৃতরাষ্ট্র, শ্রীকৃষ্ণ ও অর্জুনের এই পবিত্র অদ্ভুত সংবাদ তথা কথোপকথন পুনঃ পুনঃ স্মরণ করিয়া বারংবারই রোমাঞ্চিত হইতেছি। শ্লোক সাতাত্তর। হে রাজন, শ্রীহরির অতি অদ্ভুত সেই রূপ তথা বিশ্বরূপ পুনঃ পুনঃ স্মরণ করিয়া আমার পরম বিস্ময় হইতেছে এবং আমি পুনঃ পুনঃ রোমাঞ্চিত হইতেছি। শ্লোক আটাত্তর। যেখানে যোগেশ্বর কৃষ্ণ ও যেখানে ধনুর্ধর পার্থ, সেখানেই শ্রী বিজয়, সেখানেই ভূতি অর্থাৎ অদ্ভুত শক্তি, সেখানেই নীতি ও সত্য প্রতিষ্ঠিত। এই আমার অভিমত। ইতি অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগের বঙ্গানুবাদ সমাপ্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।